2024-এর লড়াই 2026-এ শেষ করা হবে, রাজ্য সরকারকে টিটাগড়ের দলীয় কর্মসূচিতে কটাক্ষ করে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় পৌরসভা এলাকার বুদ্ধিজীবীদের নিয়ে টিটাগড়ে আয়োজিত এক আলোচনা সভায় যোগদান করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কড়া সমালোচনা করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি রাজ্যে কর্মরত আইএএস ও আইপিএস আধিকারিকদের একাংশকে উদ্দেশ্য করে বলেন, বেশিরভাগ আইএএস ও আইপিএস অফিসারেরা নিজেদের অশোক স্তম্ভকে বিক্রি করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে রোজি রোজগারের জন্য। এছাড়াও তিনি লোকসভা নির্বাচনের লড়াই প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, 2024-এর লড়াই 2026-এ শেষ করা হবে রাজ্য সরকারকে।
যে চাকরি করছে, যারা আইএএস আইপিএস আছে, যারা চাকরির মধ্যে থেকে তারা বিক্রি হয়ে বসে আছে, তারা সংবিধানকে শেষ করছে। কার কথা বলছে না? আজকে আইপিএস অফিসার, আইএএস অফিসাররা কোন জায়গা আছে? বেশিরভাগ আইএএস অফিসাররা তারা নিজের অশোক স্তম্ভকে বেচে দিয়েছে তৃণমূল কাছে শুধু রোজি রোজগারের জন্য। আমি তো বলছি, যতক্ষণ এই সরকার থাকবে, তৃণমূলের সরকার পশ্চিমবঙ্গে কোনো পজিটিভ কাজ হবে না। এই 24-এর লড়াই 26-এ শেষ করে দেবো।
अब मैं वो अपना बहुमूल्य वक्तव्य रखे आज के इस कार्यक्रम का। भयमुक्त वातावरण, clean and fearless and prosperity कैसे टीटागढ़ के बढ़े।
ఈ కార్యక్రమానికి అధ్యక్షుడు అయిన మన గణేష్ ఉపాధ్యాయులు, తర్వాత आते हुए मैं दो बात कहना चाहता हूँ कि आज का जो मूल विषय है कि उसका जितना धार है, उससे भी ज्यादा किरदार वोटों का जरिए हम लोग ये हमारे इस कार्यक्रम का जो मोटिव है कि स्वच्छता के ऊपर, समाज के ऊपर जो भी है।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।